হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে হচ্ছে ফিশ ফ্রাই বানাবো। এর জন্য আমি এখানে একটা তেলাপিয়া মাছ নিয়েছিলাম। আর তেলাপিয়া মাছটি ভালোভাবে কুটে ধুয়ে তারপরে ছুরি দিয়ে পেটগুলো ভালোভাবে কেটে নিলাম। কেটে নিয়ে এখন আমি আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনিয়ার গুঁড়া, হলুদ, লবণ এবং মরিচের গুঁড়া সব কিছু একটা বাটিতে নিয়ে নিয়েছি। সব কিছু আমি পরিমাণ মতো দিয়ে দিয়েছি। যতটুকু ঝাল খাবো আমাদের প্রয়োজন ততটুকু ঝাল দিয়েছি। সব কিছু দিয়ে আমি একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আমি ছোটো একটা চামচ নিয়ে চামচ দিয়ে ভালোভাবে গুলিয়ে নিলাম। এভাবে অনেকক্ষণ ধরে গুলিয়ে নিলাম যাতে কোনো দানা দানা না থাকে। তারপরে আমি মাছটা নিয়ে নিয়েছি আর মাছটার উপরে চামচ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। ছড়িয়ে দেওয়ার পরে আমি হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব এটা। এভাবে মাছের উপরে নিচ এবং মাছের পেটটা কেটে নিয়েছিলাম, সেখানে ভালোভাবে মশলা ঢুকিয়ে দিব। মশলা এভাবে ঢুকিয়ে দিয়ে আমি মাছটা আধা ঘন্টা রেখে দিব ঢাকনাটা ঢেকে। তো এই দেখুন, আমি মাছটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি মশলা। মশলাটা ভালোভাবে মাখানো না হলে খেতে মজা লাগবে না। তো আধা ঘন্টা আমি রেখে দেওয়ার পরে আমি এখন চুলার উপরে চলে আসছি। তো চুলার উপরে একটা পাতিল বসিয়ে দিয়েছি, তার ভিতরে আমি একটু সর্ষে তেল দিয়ে দিয়েছিলাম। আর সর্ষের তেলটা এটা ভাজলে দারুণ মজা লাগে, একটা সেন্ট আসে। তো সর্ষের তেলের উপর দিয়ে মাছটা আমি উল্টে পাল্টে ভালোভাবে ভাজিয়ে নিলাম। মাছটা আমি অনেকক্ষণ সময় নিয়ে ভেজেছি, ভিতরে মশলা যাতে ঢুকে এবং ভাজা ভাজা হয়, কোনো কাঁচা না থাকে, এই জন্য মজা লাগে। তো যাই হোক, আমার অনেকক্ষণ ভরে ভাজার পরে মাছটা কিন্তু হয়ে গিয়েছিল। আর মাছটা কিন্তু খেতে আসলে অসাধারণ হয়েছিল। আমার ছেলে বলতেছে, আম্মু আর একদিন একটু বানিও, আজকে প্রথম বানিয়েছিলাম। তো আজকে এই মাছটা একটু খেয়ে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন, আমি একটু সস নিয়েছিলাম, সস দিয়ে খেয়ে নিলাম। আমার মেয়ে ছোট, সেও একটু মাছগুলো খেয়েছিল এবং ঝালটা একটু কম দিয়েছিলাম, সেও অনেকটাই খেয়েছিল। তো আমার ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আমার ছেলে এই তো হাত দিয়ে দেখাচ্ছে আম্মু ওকে।